কইছে আইরে ভিংরাজ মেম্বার ফাতলা আগেও মারলাই উকো মারলা। আমি ওই আবার ফেস লাগাইও না, এমনি বিচার আছে আমি পারছি না, তোমরা আমরা চাকরি খাই বাইরে তাল দেখতেছি, এটা মারতো না। এরপরে ওম দি তিনটা ব্রিজ করলাম ওই ভিংরাজ মেম্বারের লইয়া। আইছে না, আইছে না, আইছে না, তোমরা আমারে মাইর খাওয়াইবা। আমারে কয় আপনি তো অতিথি, আমি বললাম তুমি আমারে জিজ্ঞেসলে, কয় না ওই সোহাগরে জিজ্ঞেসি। এখানের মধ্যে মানুষে বাড়ছে ইয়া যাইবার সময় সে লঙ্গি তুলিও গাই দিছে আমার, তার ঘরে তা হয় না এই না।
প্রোগ্রামটা এইভাবে রাখা উচিত না, প্রোগ্রামটা এইভাবে রাখা উচিত না। প্রোগ্রামটা রাখা উচিত আপনি যেহেতু লাল চান যাইবে আইন যাওয়ার পথে আপনি এইদিকে আইন।
আরে ভাই যে পথেই যায় আমার জিগাইতো না, আমি প্রোগ্রামও যাইতাম তো অবশ্যই যেতাম, আমার একটা এজেন্ট লাগে না, না কন্যার বইনে কবুল হইলে বিয়া হয় তা আমার যে বেজ্জতটা করলাই আর স্কুলের নাম দিয়া পুরস্কার দিয়া, এর মধ্যে আবার দেখি এই ফেসবুকের মধ্যে দেখি ওই ভিংরাজ মেম্বারের বক্তব্য দেওয়া হয়, এটা ঠিক করে নাই কাজটা উনি। আমি খাইয়া না শুইয়া না, আমি জানিও না, আমার এখানে এই তুফান আমার উপরে, আর আমার নাম আমি জানিও না। এই লোকে আপনারা আমার নামে যদি কেউ বদনাম ছড়ায় বা চেষ্টা হয় আমার জিগাইয়া গাইলিও, আমি যে জিনিস জানি না এই জিনিস যদি আমার বদনাম লাগে আমার কষ্ট লাগেনি হয়েছে মানুষে বাজার আমারে আমি ঠিক মানুষে গাইলি। তা আমি বললাম যে তখন আমি মনে মনে আমি আসলে কইছি আইরে ভিংরাজ মেম্বার ফাতলা আগেও মারলাই উকো মারলা। আমি আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। আজকে আমি এখানে বইয়া বইয়া চিন্তা করলাম, এই যে আমরা সাবেক চেয়ারম্যান আমার ভাই আমার কাছের এই আরে পুরা নামটা কি তার সবুজ, চিন্তা করলাম আমার ভাই কত মিনতাইছি যাইও আইও আমার তাই যাই করে আইও আইছে না। তা আমি চিন্তা করলাম আজকা যদি আজকা ইগল বাস করছে, তারপরে দেখেন আমরা লোকের কত বড় খলজিয়া ইগল বাস করছে, কিন্তু যারা বিরোধিতা করছে তারা আমরা সভাপতি বানাইছি। আর আজকাল যদি কোনো কারণে ইগল ফেল করতো, ইলাইনের মধ্যে 2-3 লাখ জেরো তার।
এই ইলান আছে দৌড়ানি তুলানে আর বাচ্চু মিয়া মনে হয় দৌড়ে গিয়ে আমেরিকা গিয়ে পারছে কেন মনে হয় আমার। বাবা রে বাবা, আমি বিশ্বাস করুন এমন লোক বুকে ছাপ দিয়া দৌড়িয়ে আমি তার ভাই যেমন আগুন। এরপর আল্লাহ ভাই সে কই আল্লাহ আমি শপথ নিছি, আমারে যারা ভোট দিছে এরও আমার, যারা দিছে না এরও আমার, আমার আইছে 2 কোটি। কত আইছে? কইলা যে বাড়া যেদিন 2 কোটি আইছে আমি রাত ঘুম না। আমি কই আল্লাহ 2 লাখ টাকা পকেটে রাখলো ব্রিজের খান ধরাই নাই তিনটা উনকা আইছে 2 কোটি। আমি ফোন দিলাম তখন তারে ফেসবুকের মধ্যে ঘোষণা দিলাম টাকা 2 কোটি পাইছি, ওকে কিতা করতাম হিসাব দাও। এবারে কিলাই কিলাই টাকা নিতাই চাওয়াও। আর আমি তো এখান থেকে আমি কথা দিছি আল্লাহ আজির নাজির একটা পয়সা দেন আল্লাহ আমার রক্তের মধ্যে না ঢুকায়। এটা কিন্তু 2 কোটি আমার বাবার টাকা না, আমার বাবা এটা দিচ্ছে দিয়ে শূন্যতা। এটা হইল গিয়া শাকির মাহমুদ সহ চুনারুঘাটের সকল মানুষের লাগিয়া রাষ্ট্র এবং শেখ হাসিনার দেওয়া টাকা। আমার খাম হইল গিয়া ভাড়া দান করো, খাটিং খাটিং করতেছে হইতো না। এরপরে 2 কোটি টাকা বাইয়া বাড়ি দিলাম। আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। আইয়া খানকাউন নাম আরো 2 কোটি আইছে। কত কোটি আইছে? এর মধ্যে 2 কোটি দেওয়া লাগবো মাধবপুরে। এরা টাকা এত উচিত হইতো না। আপনারা কোন নিতে হইতাম যে আমরা সোনারগাঁয়ের মানুষের জীবন কইতো না যে এর আরে 1 কোটি দিলাম আপনারা 3 কোটি আইন চাইছে। তে পাইলাম কত? 4 কোটির মধ্যে চুনারুঘাটের কত? এর মধ্যে 1 কোটি দিতাম হইব মসজিদ এবং মন্দির। আমার এত খুশি লাগছে, কত হুজুররা আমার দ্বারা যায় গিয়া বলে আমার মসজিদটা। আমি চিন্তা করছিলাম এইটা দিব করতে টাকা। দেখুন আল্লাহর কি ক্ষুদ্র, যদি কোনো কারণে আপনি মন থেকে চাইন আল্লাহ ঘটাইলেন। 2 কোটি লইয়া বহান আমি ময়লা পরিষ্কার হাত দিছি, খোয়াই নদী, ফুরান খোয়াই নদী, সবাই বিভিন্নভাবে সাহায্য করিয়া এই যে একটা মাল সারিয়ে রাখো। আমার জীবনে এই জাত মাল দেখছি না। মানুষে কয় না কয় বেটা এক কথা একটা কইবার আগে হাত তুলে না, কয় না মানে কি মেরে দেয় আগে কথা একটা বুঝ না করল। আর এই একটা বেটা পাইছি কথা কইবার আগে পকেটে টাকা তার নাই।
ওই যখন ঠিক হয়েছে তবে অকল বলা এক জাত আমারে বলল না, আমার নানা বাড়ি গেলে আমি চিনি মানুষ। যাই হোক, ওই আবার ব্যস্ত লাগাইও না, এমনি বিচার আছে আমি পারছি না। তোমরা আমার চাকরি খাই বাইরে তাল দেখতেছি, এটা মারতো না। তবে আমি আজকে বাচ্চু বাইরে তিন খান খাম দিয়া যাইব। এক হইল বৃষ্টিটা শেষ হইল, হেডমাস্টার স্যার লইয়া 1 লাখ টাকা বরাদ্দ করলাম মাঠটা লাগে, মাঠটা ঠিক করে দিলাম। এই মাঠটা সুন্দর হইলে পরে আমি এই খেলতাম, বেকার যেন না ভাই। কত গেল? 1 লাখ। বাচ্চু ভাই, বাথরুমটা আগামী পরশু দিন থেকে ধরে দিতে এখানে কোনো বাথরুম নাই। যতলা বাজারে গেলাম বাথরুম নাই। আমি শতম বাজার, এর বাজার, নিজামুদ্দিনের বাজারে গিয়া হইলাম, অবলা বাথরুম যে নাই, মাওবালি ভাই হয়ে গেছিল বাথরুম। এরা আমার জানাইলো এখানে গিয়ে বাথরুমে ধরলে বর্ষা ধরলে মাওবালি বলে যায় সিনুবাই বাড়ি। এখন সিনুবাই বাড়ি এমপি যাওয়া যায়, সাধারণ মানুষ যেতে পারবো? সাধারণ মানুষ যে জায়গা যেতে পারেন এই জায়গা এমপি হিসাবে আমি কেমনে গিয়া মানুষের হক নষ্ট করতাম? আপনারে আমি দায়িত্ব দিলাম, আপনি বাথরুমের জায়গা কোনো আসেনি, জায়গা বার করিয়া তুমি আগামী এক সপ্তাহের মধ্যে খাম ধরাইবে। তিনটা ইশ্বরিকের রাস্তা হইছ, এই তিনখান ইশ্বরিকের রাস্তা করবা। আমি মনে করেন না আমার টাকা দিতেছি, তা আপনারা টাকা দিতেছি। আমার দেওয়া তো এই দিন হইব যেদিন আমার শরীর থেকে কুইল্লা ফুটা ফুটা রক্ত দিতাম পারবো, এই দিন আমার তো হইব। আমি পয়সা বানাইতে লেগে আইছিও না, পয়সা খেলে 2 নম্বরই বানাইতে দিতাম না। ওকে আমার মারো ধরো যেটা তখন মারবা একটু। আরে 12 কেজি ওজন কমছে এমপি বার পর মানুষে কয় যে মজা এমপি হল মালা কচি মুরগি দেখায় কিন্তু খাইতে তো তেলে বাড়ি যাওয়া যেত না, বাইরে খুব দাম এমপি। সাকিব মাহমুদ আইলে তো আমার হস্টেল লাইন দিলে। আমার বাড়ির গিয়া দেখুন এক বেটি একটা আমার জামাই মারে, আমি তাড়াতাড়ি বলছি যে আমার দস্তখত লিয়া ওসির দ্বারা যাও, গিয়া হো তোমার জামাই যে মারছে। হয় না না ওসিরা তুমি আইও আমার বাড়ি। মানে আমি গেলে গেলে বেটি জামাই মারতো না। ওকে এইভাবে যদি আমি বাড়ির যাওয়া দড়ি ভয় আসিনি। মানুষের বিশ্বাস যে ও হল অসুখ ওই মনে হয় ওষুধ আমি। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখুন, মাত্র শুক্রে শুক্রে 4টা শুক্রবার হয়েছে আমি এমপি হয়েছি, শপথ নিছি। 4টা শুক্রবারে যদি 4 কোটি আইল, আল্লাহ মাহবুব জানে 5 বছরে কিতা আইব, আর আল্লাহ মাহবুব জানে গত 10 বছরে কিতা আইছি। গেল কই? উনকা তো আমি যদি বাইসা বগলে ডাকি যে জেন গেছুন গিয়া, তাই তো গেছুন গিয়া, তাই কোনো আনন্দ যাইতো না তো, তাই সাথে যে রাস্তা এরারে জিগানি লাগে না হয়ে গেল। এমন মরা মরছে এরা, কারণ খালি কেন না সারা বাংলাদেশ সংখ্যা এ হারে এমপিরা মাইছে জিগায়, আরে মিয়া ব্যারিস্টার সুমনে দিয়ে কইছে 2 কোটি পাইছে, তুমি পাইছো না। এরাই এমপি হল আমার মেগাদা ভাই, তুমি নিয়ে একটা বার্তা বল, আমি তুমি নিয়ে এমপি, আমি একটা ডাকা দেশ লাগাই ঘুরাই তাই তুমি ফেসবুকে হইয়া বলছো এই যে 2 কোটি টাকা আইছে। আচ্ছা জীবনে উনছিলাম টাকা এমপি ভাই, খালি বড় বড় মিছিল মিটিং বক্তব্য হবে, এই হবে সেই হবে, চলবে চলছে করবে। এবার 1 লাখ ভোট দিচ্ছেন না ভাই, আমি ইতিহাস রচনা করে দিছ। মানুষের জিগায় অত ভোট পাইলে এখানে আমি কই পাইছি, আমি তো ভোট পাইছি। মানুষের যে খাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি আর আমার লোকের খাজের বিনিময়ে ভোট কর্মসূচি, আর কাজ করছিলাম দেখে না ফেলা দিছ। এই সাকিব মাহমুদের ওই যে রেল লাইনের রাস্তাটা ব্রিজ নিজের পয়সা দেয়া, তে ব্রিজ করার পর নিজাম সদিয়ারা কইল এখানে একটু ইনস্টলিং করে লাই নাই লেভেল হল গাঞ্জা কইছে এখানে জায়গা দিছিল ওই গাছের সিবা তোমার বাসার বেশি যাবো না। 2012 লাখ গেছে। এরপরে অন্দি 3টা ব্রিজ করলাম ওই বিংরাজ মেম্বারের লইয়া। আইছে না আইছে না আইছে না, তোমরা আমার এক মাই খাওয়াইবা কইতা। আচ্ছা ব্রিজ 3টা করলাম, 4টা করলাম, সিনাই বিলকে 2টা করছিলাম, এরপরে নয়া ব্রিজ হয়েছে। আর চেয়ারম্যানের যে ব্রিজটার কথা বলছো কিতাব না 8 নম্বর, 8 নম্বর না, আমি খাটের ব্রিজ যেটা করছিলাম চেয়ারম্যান আমি কই দিলাম 8 নম্বরটা আপনি বাইতে আপনি এই ব্রিজের খাম ধরাই আগামী সপ্তাহে আমি খাম শুরু করে দিব। আমি কথা দিছি একটা দুইটা ব্রিজ কিতা চাই, ওই দেখুন কোনটা বাংলা, কিটা বাংলা ব্রিজ, এটা হচ্চান ওইটা এমনি হয়ে গেছে যে এটা তো পুরা রোডস এন্ড হাইওয়ে রাস্তা, এটা তো এলজিডি ছাড়া, এটা তো তদবির করে, এটা তো মনে হয় অন্তত মিনিমাম 5 কোটি টাকা লাগবে। আচ্ছা চিন্তা করো, আমারে চাইতেছে এরা কোয়াইলের মতো হিসা লাগতো, ওই মেশিনের মধ্যে ভালো যে রস বার করুন, তে আগে 10 বছর ভালো লাগে না। আচ্ছা এটা এইভাবে হইয়া রয়েছে, এইভাবে হইয়া রয়েছে কদিন দিলা আরো বেশি, মানে মেইন রোড না দেউলি রোড যেটা, তাইলে ওইটা তো বড় না, 5 লাখ হইব, এটা প্ল্যান হয়েছে। তাহলে আগে ইটা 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 করে করে ইটা করে দিলাম, এটা মেইন রাস্তাতে, তাহলে এটা আমি 5 লাখ আপনাদের দিয়ে আপনি এটা করে দেবেন, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা আমার ভাল লাগে কোন জায়গা জানেন? আমি টাকা পাই খুললে ওইখান থেকে ভাগলা বেটা আচ্ছা ভালো মানে বোঝা যায় ইয়ে পাইছে, কারণ এই যে মনের ভিতরে মনে করে ব্যারিস্টারে পাওয়া মানে আমি পাওয়া, এর চেয়ে বড় অর্জন আমার জীবনে কিতা হইতে পারে বলছে? আপনারা যেভাবে নিজের মনে করে করতেছেন, আমার টাকা অঙ্ক আপনারা ভাবতেছেন যে আপনারা টাকা, এর চেয়ে বড় কিতা হইতে পারে আমার কোনটা বলি কিতা বলে? ওনাই গেল সাথে চেয়ারম্যান আছে, কই গেলাম? হ্যাঁ, আমার একটা কষ্টের জায়গা হইল সাকিব আহমদ বাজার বার হইয়া যে রাস্তাটা গেছে, এটা 7 নম্বর না নেই, এটা প্রাইমের খালি মাফুল, হ্যাঁ মাইপা মাইপা খুঁজছেন কিন্তু আমার হইছে না। হ্যাঁ এটা আমার একটা দুঃখ আমার মনে হয়েছে, আমি এটা টাইম দিলাম না, এটা এলজিডির সাথে তদবির হইয়া এটা সব রাস্তা আমি নিতেছি। আমার এখনো 328 কিলোমিটার 26 কিলোমিটার জায়গা চুনারুঘাটের এখনো খাসা। কত কিলোমিটার? 326 কিলোমিটার। এটা আমি তদবির হইয়া আপনারা দেখেন না সংসদ শেখ হাসিনার ফিট চারি না, এমনও আছে সালাম দিয়া বই থাকি বেটি গেছি গায়ে আমার হাত নামাই না, আমার মতো হইল বেটি, তারে যদি খালি লাইন করে দিতাম পারি, আচ্ছা খাই সেটা। হ্যাঁ, আমি অত সুন্দর হইয়া চাইতাছি যে তারে ম্যানেজ করতে পারলু। আমি আবার এই দিন খানে খানে একলা কথা কইছি, কিতা কইছি? কইছি নেত্রী, 50 বছর ধরে মানুষ এখানের মধ্যে নৌকা ভোট দেয়, কিন্তু এখন পর্যন্ত বঙ্গবন্ধুর নামে বড় কোনো কাজ হয়েছে না। আমরা শোনা এরা যে পরিমাণ ভোট মাইছে আপনারা দিছুন, হইছেন একটা খাম দেখাচ্ছেন যে তা হইছে। আপনারা একটা কথা খাম কইন,
সুলতানপুরে ইটসুলি গেছে 800 ফিটের একটা।
তাইলে একটা সারা দেশ খাম করে শেখ হাসিনায় পড়াই দিতেছে। এই ওই তো সামনের থেকে পিছিয়ে লোক বেশি। এরা যে ওই যেভাবে আমার এই বাটি ডুবছে, আমারও ডুবাইতে চাইতেছে। আমি যাইতাম গিয়া মাধবপুর যাই গিয়া, আপনারা যা যা করার রানিং রেডিমেড কিতা কিতা পাইলে আসবা প্রত্যেকবার যে বেলা আইব, এ মাইতো না রে, প্রতিবার যখন থাকি মামদ আইব, কইতাছে প্রতিবার যখন আইব আমি যা পাইব আপনারা জানাই দিব যে ইটা পাইছি। আপনারা ফাই ফাই করে হিসাব বুঝে নিবা। কইছিলাম নি যে একবারই ভোট চাইব, পরের বার যদি খায় হয় তাকে আর বাচ্চা তাকে এমনই খুশি করে দিয়া যাইব, আমি ভোট চাইতাম না, আপনারা আমার বাড়িতে ভোট দিয়ে আইবা। কেন খাম করলে দেয় না মানুষের ভোট, আর ভোট চাওয়ার লাগে এখানে দোয়া চাইলে তুই হয়। আপনারা তাইলে যে একটা মিনিট শেষ করি, আপনারা পাইলা ভাই আপনার ব্রিজ এটা জরুরি, 5 লাখ টাকা ব্রিজের লেগে। আপনি বাথরুম হয়ে গেল, বাচ্চু ভাই বাথরুম, আর হইল গিয়া মাঠ। বৃষ্টিটা কমলে আপনি 1 লাখ টাকা কাম করবা মাঠের মধ্যে। আপনি যেটা করবা স্যার সবচেয়ে ভালো হইব বৃষ্টির সাথে ওই যে মাঠটারে পুরা মই দিয়া কেউ যেন মাঠে ওই সময় না উঠে, এরপরে নয় গাছ ফলাইয়া জানেন এটা দিলে পরে দেখেন আপনারা কেমনে, কারণ মাঠটা উঁচা নিচা অনেক, যেভাবে আপনারা সুবিধা হয়। আর আমি জানি মাঠে খেলছি তো আমি।
আচ্ছা, ও ফানচলির মা, এটার মধ্যে আমার লিগামেন্ট সিরার কথা ফিরে গেছিলাম মিয়া। এটার মধ্যে আমি 1 লাখ টাকা দিলাম, এটাও আমি আপনারা সুন্দর করে করে দিলাম। আর কতক্ষণ হইলে আমার সব বরাদ্দ যাই ভালো
ভাই, আমরা মাছাটা আর আনাজাটা ভাই অবস্থা খুব খারাপ ভাই।
পাঁচা। আচ্ছা, এটা তিনটায়
খালি তিন টাইম ভাই, তিন টাইম খালি আপনি কইয়া যান ভাই, কাম করাইমু আমরা, খালি কইয়া যান।
আচ্ছা তাই আপনি এটা করাইলেও আমার বিল ধরাই দেন। আপনি এখানে টিন টুন যা আছে আপনি বিদেশে বেড়া নিতে করে দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমেরিকা তাই যাইতা, এটা যাওয়ার আগে তাই নিতে করে দিয়ে যায়, মানুষ একটু শান্তি পায় না।
মাননীয় এমপি মহোদয়, আমরা দিঘির পাড়াতে একটার সময় আপনি কমিটমেন্ট করছিলেন ঈদগাহ এবং রাস্তা করবেন, গ্রামের রাস্তা দিঘির পাড়, উত্তর
আপনার 2 মাস নিয়ে গেছি না। না। আচ্ছা, আপনারা এই চালানটা শেষ হয়ে আরে উত্তর বল, এই উত্তর বল, এক সেকেন্ড, এক সেকেন্ড, দিব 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 বল, এই বল, বইটা আমি বল দিতেছি তো, না বল না, একটা দিলে হইতো না।
মাননীয় কমিটমেন্ট করা।
এই তোমরা কাউকে একটা বল, এই জুয়েলে না কেন না, বাচ্চা ভাই কাছ থেকে নেওয়া লাগবো। এই কাউকে একটা পাইবাই, আর তোমরা এদিকে অনুষ্ঠান যারা এরা একটা পাইবাই দিব, তোমরা না বড় তারা উত্তর। শেষ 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 শেষ, বল বল
এই তোমরা না গেলে বল ভাই না।
বল। আচ্ছা বল বললাম
এই না ভাই,
আপনি দুই আর আলাদা কাজ করা লাগবে। এটা শিক্ষা বোর্ড থেকে শিক্ষা বোর্ড আলাদা আলাদা ইঞ্জিনিয়ার গেছে। আর এটা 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 এরা আগুয়াই নিছে। এটার কাজ শেষ করিয়া, কাজ শেষ হয়ে যাবে, আমি আবার আইব, আইয়া আবার বরাদ্দ আইল, আবার আমার ওই সাপের মধ্যে আমার ঠেলার মধ্যে রাখই, সাপের মধ্যে যত রাখবা তত আমার কাছে উন্নয়ন নিতে পারবা। আর আরেকটা কথা, এই বলতে, এই বলতে, বলতে, এই বলতে, এই বলো না, এই বলো না, বলো দম দিব দিব ভাই ভাই, চুপ চুপ, একটা বাদ না, বল।
বল বল চোখ বইলে বল দিব না বাবা। আরেকটা কথা, গত 2 সপ্তাহ আগে মনে হয়, আজকে থেকে দুপুরবেলা, এই আজকে থেকে দুপুরবেলা ফজলু মিয়া মারা গেছি, প্রোগ্রাম এখানে রাখছি পুরস্কার বিতরণী। আমি প্রোগ্রামের 1 ঘন্টা আগে আমি জানি যে গেলাম প্রোগ্রাম। এই আর কথা বল না, দাঁড়ান আপনি, দাঁড়ান, এই দাঁড়ান, এই কথা বল না, এই বল এখানে আপনারা বল, বল প্লিজ, বল বল না আপনারা। এই শুনুন, গত 2 সপ্তাহ আগে আজকে দেখি এখানে স্কুলে একটা প্রোগ্রাম পুরস্কার বিতরণী, 2টার সময় 12টায় একটা প্রোগ্রাম, 12টায় 12:30 পরে একটা সময় ফজলু ভাই গেছে। ফজলু ভাই তুমি নেই গিয়া বলতেছে, ভাই সাহেব আপনি তো এটা প্রধান অতিথি, আপনি যাইতেন। আমি বললাম উনকা আমার 3টা প্রোগ্রাম রেডি করা, লাল চান যেদিন চাউল বাটি আমারে কয় আপনি তো অতিথি। আমি বললাম তুমি আমারে জিজ্ঞেসলে? কয় না ওই আপনি জিজ্ঞেসি। এখানের মধ্যে মানুষে বাড়ছে ইয়া যাইবার সময় সে লঙ্গি তুলিও গাই দিছে আমার, তার ঘরে তা না এই না।
প্রোগ্রামটা এইভাবে রাখা উচিত না, প্রোগ্রামটা ভাই এইভাবে রাখা উচিত না। প্রোগ্রামটা রাখা উচিত আপনি যেহেতু লাল চান যাইবে আইন যাওয়ার পথে আপনি এদিকে আইন।
আরে ভাই যে পথেই যায় আমার জিজ্ঞাইতো না, আমি প্রোগ্রামও যাইতাম তো অবশ্যই যেতাম, আমার একটা এজেন্ট লাগে না, না কন্যার বইনে কবুল হইলে বিয়া হয় তা আমার যে বেজ্জতটা করলাই আর স্কুলের নাম দিয়া পুরস্কার দিয়া, এর মধ্যে আবার দেখি এই ফেসবুকের মধ্যে দেখি ওই বিংরাজ মেম্বারের বক্তব্য দেওয়া হয়, এটা ঠিক করে নাই কাজটা উনি। আমি খাইয়া না শুইয়া না, আমি জানিও না, আমার এখানে এই তুফান আমার উপরে, আর আমার নাম আমি জানিও না। এই লোকে আপনারা আমার নামে যদি কেউ বদনাম ছড়ায় বা চেষ্টা হয়, আমারে জিগাইয়া গাইলিও, আমি যে জিনিস জানি না এই জিনিস যদি আমার বদনাম লাগায় আমার কষ্ট লাগানি হয়েছে। মানুষে বাজার আমার আঙুল ঠিক মানুষে গাইলি। তা আমি বললাম যে তখন আমি মনে মনে আমি আসলে কইছি আইলে ভিংরাজ মেম্বার ফাতলা আগেও মারলা উকো মারলা। আমি আচ্ছা যাই, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনার সেকেন্ড স্টেজ আপনারা।